Hello guys, welcome back to my channel and good evening everyone. তো দেখতেই পাচ্ছ আমরা টুকটুকে করে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। সেটা অবশ্য একটা বিশেষ জায়গা, সেই জায়গাটা কোথায় সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ব্লগটা পুরোটাই দেখতে হবে। আশা করছি এই ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। আর সামনে একটা বিশাল বড় মাঠ রয়েছে, সেই মাঠটা ছাগলহাট মাঠ নামে পরিচিত। যদিও এখানে আর আসা হয় না, ছোটোবেলায় অনেক আসতাম এবং খেলাধুলা করতাম, তো সেটা বাদ দাও। আর পাশে দেখো একটা মোমোর দোকান, সেটা হালে স্টার্ট করা হয়েছে। অবশ্য অনেকেই মোমো লাভার রয়েছে, যারা মোমো লাভার অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটায় যাওয়ার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অবশ্য আজকে সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম যে বিয়ের বাজনা নিয়ে যাচ্ছিল, তো এটাও একটা বেশ মজার ব্যাপার। তো চলো আমরা আমাদের গন্তব্যস্থলে যাই। অবশেষে আমার ইচ্ছাটা তো পূরণ হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে আজকে। আর সাথে মা দিদিকে নিয়ে বাইরে বের হয়েছি। তো চলো একেবারে সেই বিশেষ জায়গাটায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, আমি সেই বিশেষ জায়গাটায় চলে এসেছি। সেই বিশেষ জায়গাটা হচ্ছে khandua, আর এটা হচ্ছে আমাদের পদ্মা নদী। আর ওই পাশটা যে সবুজ একটা সরু রেখার মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সেই সীমান্ত। আর এটা হচ্ছে আমাদের ভারত, আর মাঝ দিয়ে বয়ে চলেছে আমাদের পদ্মা নদী। আর এই পদ্মা নদী থেকে শুনেছি নাকি অনেক ইলিশ মাছ সংগ্রহ করে বিক্রি করা হয়, যদিও সেই ইলিশ মাছের টেস্ট নাকি খুব সুস্বাদু। তো khandua য় এসে বিশেষভাবে দেখার কিছু নেই, শুধুমাত্র আমাদের এই পদ্মা নদী আর দূর থেকে দেখা ওই প্রতিবেশী দেশ অর্থাৎ বাংলাদেশ। আর তারপরে আমি হাঁটতে শুরু করি মাটির রাস্তায়। আর দিদি এদিকে পটল দেখতে পেয়ে পটল তুলতে শুরু করেছে, একটা একটা করে একটা পটল পেয়েও গেছে।
জিতেছো তুমি, 100 টাকা পেয়েছো। তুমি ক পাইছো?
हमको मेंटल समझा है क्या?
नहीं नहीं,
আর এখানে তোমাদের একটা কথা বলে রাখি, দিদি আর মা মিলে পটল তুলছিল, তো পাশ দিয়ে দুটো দাদা যাচ্ছিল আর দিদিকে পটল তুলতে দেখেছো, আর বদমাইশি করে বলছে কি ওখানে বড় সাপ আছে।
তুই 500 গ্রাম পটল তুলবি? এই দে, এই তো পটল, এই তো পটল, এই তো পটল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যা আবার পটল তুল যা, আদলি পাগলি।
তো গাইস, আমাদের khandua দেখার পর্ব এখানেই সমাপ্ত হলো। এবার আমরা যাই বাড়ির উদ্দেশ্যে রওনা হতে। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার ভিডিও করতে দেখে এই টোটো কাকুটা যে কেন তাকাচ্ছিল আমি জানি না। তো যাই হোক, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।